পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর তার পক্ষ নিয়েই যেন বাংলাদেশের সঙ্গে একের পর এক বিরূপ আচরণ করে যাচ্ছে ভারত। অন্যদিকে দেশের রাজনৈতিক এই পট পরিবর্তনের সময় ভিসা নীতি থেকে শুরু করে ব্যবসায়িকভাবে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে পাকিস্তান। এবার বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে ঐতিহাসিক সম্পর্ক এবং সাংস্কৃতিক সংযোগ বাড়াতে নতুন উদ্যোগ নিয়েছে দেশটির এক ঝাঁক সংবাদকর্মী। দুই দেশের বাণিজ্য, ভ্রমণ, খাদ্য কিংবা দৈনন্দিন জীবনের যে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে যাত্রা শুরু করেছে একটি ইউটিউব চ্যানেল। পাক বাংলা কানেক্ট নামের ওই চ্যানেলে বাংলাদেশের পক্ষে কাজ করবেন জনপ্রিয় সাংবাদিক ইলিয়াস হোসাইন। পাক বাংলা কানেক্ট ইউটিউব চ্যানেলটি মূলত পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে প্রাণবন্ত সম্পর্ককে আরও এগিয়ে নেয়ার লক্ষ্যে কাজ করবে। সেই সঙ্গে আধুনিক সহযোগিতা করার পাশাপাশি উভয় দেশের বিভিন্ন গল্পের নানা দিক তুলে ধরবে চ্যানেলটি। সব মিলিয়ে নানা ধরনের অনুপ্রেরণামূলক গল্পের মাধ্যমে আকর্ষণীয় কন্টেন্ট উপস্থাপন করে দুই দেশের বন্ধন দৃঢ় করার প্রত্যয় চ্যানেল সংশ্লিষ্টদের। বাংলাদেশের সাংবাদিক ইলিয়াস হোসাইনের পাশাপাশি চ্যানেলটিতে পাকিস্তান থেকে কাজ করবেন সাদিয়া সাত্তার। সাদিয়া একজন সাংবাদিক, বর্তমানে তিনি রেডিও পাকিস্তানের সঙ্গে কাজ করছেন। এছাড়া এর আগে চায়না মিডিয়া গ্রুপ এবং পিটিভি ওয়ার্ল্ডেও পেশাদার সাংবাদিকতা করেছেন সাদিয়া সাত্তার। সংবাদকর্মী হিসেবে বিভিন্ন ধরনের দক্ষতা আছে সাদিয়া সাত্তারের। একাধারে তিনি সংবাদ পাঠক, উপস্থাপক, বিশ্লেষক এবং কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে দায়িত্ব পালন করেছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
ইতোমধ্যেই একটি ভিডিওতে পাক বাংলা কানেক্ট ইউটিউব চ্যানেল নিয়ে বাংলাদেশি দর্শকদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন সাদিয়া সাত্তার। ভিডিও বার্তার প্রথম দিকে বাংলাদেশ এবং পাকিস্তানের সুসম্পর্কের কথা উল্লেখ করে ইউটিউব চ্যানেলটির প্রসঙ্গ তুলে ধরেন তিনি।
हमारे बांग्लादेशी भाई और বোনেরা, अस्सलाम वालेकुम। मैं हूँ सादिया सत्तार और मेरा ताल्लुक़ है पाकिस्तान से। बंगाली ज़ुबान पे मुझे बहुत ज़्यादा उबूर तो हासिल नहीं है, लेकिन बांग्लादेश से मोहब्बत बहुत ज़्यादा है। पाकिस्तान और बांग्लादेश की मोहब्बत, दोस्ती, यगानगत और इकट्ठे आगे बढ़ने के ऊपर दिल में ख्वाहिश बहुत ज़्यादा है। इसीलिए मैंने यानी कि सादिया सत्तार ने और हमारे साथ इलियास, जिनका ताल्लुक़ है बांग्लादेश से, हम लोगों ने मिलकर फ़ैसला किया कि हम पाक बांग्ला कनेक्ट के नाम से एक जॉइंट वेंचर शुरू करेंगे।
এরপর দুই দেশের সাম্প্রতিক পরিস্থিতিও তুলে ধরেন এই সংবাদকর্মী। এ সময় পাঁচ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতনের প্রসঙ্গ সামনে নিয়ে আসেন সাদিয়া সাত্তার। শেষ দিকে পাকিস্তান এবং বাংলাদেশের নতুন সেতুবন্ধন হিসেবে পাক বাংলা কানেক্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করেন এই সাংবাদিক।
हम बात करेंगे तारीख़ की रोशनी में, हम बात करेंगे वो कौन से अवामिल थे कि पिछले साल अगस्त में हसीना वाजिद की हुकूमत का तख्ता उलट दिया गया। हम बात करेंगे कि वो कौन से अवामिल थे जिसके बाद बांग्लादेश की यूथ को एहसास हुआ कि उनके साथ कितना बड़ा झूठ बोला गया है। हम बात करेंगे कि आगे बढ़ने के लिए पाकिस्तान और बांग्लादेश को किन रास्तों पे चलना चाहिए। तो आप रहिएगा हमारे साथ पाक बांग्ला कनेक्ट में। ज्वाइन करें हमें, सब्सक्राइब करें हमें और हमारे साथ रहें, ताकि हम और आप मिलकर पाकिस्तान और बांग्लादेश की दोस्ती को मज़ीद मजबूत, मुस्तहकम और बेहतर बना सकें। पाक बांग्ला दोस्ती जिंदाबाद। अल्लाह हाफिज़।
পাক বাংলা ইউটিউব চ্যানেলের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। পাকিস্তান এবং বাংলাদেশের ঐতিহাসিক সম্পর্ক এবং সাংস্কৃতিক সংযোগ বাড়ানোর পথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগী হতে পারেন আপনিও। জান্নাতুল ফেরদৌস তমা, বাংলা এডিশন।